বাবা, আমি আর বোন কালকের রাতটা টিঙ্কুদের বাড়িতে থাকতে পারি?
সে কি, কেন?
আরে কাল পঁচিশে ডিসেম্বর না? কাল রাতে স্কুলের সবাই মিলে ওদের আমবাগানে পিকনিক করব। পাখি দিয়ে মাংস বানাবে আর টিঙ্কুদা নিজে হাতে পোলাও বানাবে। সারা রাত আনন্দ করে সকাল সকাল বাড়ি ফিরে আসবো।
তা পিকনিক দিনের বেলায় হয় না বুঝি? রাত বিরেতে ওই ঘন আম বাগানে কত রকম বিপদ হতে পারে সে খেয়াল আছে? কোনো দরকার নেই যাওয়ার।
আহা বাবা, আমরা এখন আর ছোট নেই, সব কিছুতে এভাবে আটকালে ভালো লাগে না কিন্তু।
বাবা, সবাই যাচ্ছে, যেতে দাও না।
আহা অনু, একবার বলেছি না মানে না, বিরক্ত করো না এখন।
তুই একদম চিন্তা করিস না বোন, বাবা মা রাত দশটায় ঘুমিয়ে কাদা হয়ে যাবে, তখন আমরা চুপি চুপি বেরিয়ে যাব, আর কেউ ঘুম থেকে ওঠার আগে ফিরে আসব।
শোনো, এদিকে এসো দুজনে। তোমাদের বয়স এককালে আমারও ছিল। রাতের আধারে অ্যাডভেঞ্চার আমিও অনেক করেছি তোমার দাদু ঠাম্মাকে না জানিয়ে। কিন্তু একদিন আমাদের সাথে যে বীভৎস ঘটনা ঘটে, তারপর আমাদের শিক্ষা হয়। আমি চাই না সেরকম কিছু তোমাদের সাথেও ঘটুক, তাই আমি বারণ করি।
কি হয়েছিল তোমার সাথে বাবা?
শোনো তবে। তখন আমার বয়স বারো, আর তোদের উমা পিসির মাত্র দশ। আমাদের গ্রামের স্কুলের সবচেয়ে দুষ্টু ছেলে মেয়ে ছিলাম আমি, উমা, আমার প্রিয় বন্ধু রাজা আর তুলি। প্রতি সপ্তাহেই আমাদের বাড়িতে হেডমাস্টার মশাইয়ের চিঠি যেত। কিন্তু বয়সটাই এমন ছিল, সেই বয়সে আর কোনো কিছুর তোয়াক্কা করতাম না।
এই দাদা ভাই, তাড়াতাড়ি কর না একটু, টিফিন খেতে হবে তো, ওদিকে রাজা দাদাও অপেক্ষা করছে।
দাঁড়া দাঁড়া, এই বড় বড় আম পেকে রয়েছে, এগুলো পেরে নি। মাস্টার মশাই যদি চলে আসেন না, আবার গোয়ে হেড স্যারের কান ভাঙাবে।
ইস, বেকার বেকার টিফিনটা আনলাম, এই আম খেয়েই তো পেট একদম ভরে যাবে দেখছি।
চল চল, রাজা আর তুলির সাথে ভাগ করে নি।
রাজাদা, তুলি দি, এই দেখো কি এনেছি।
আরে বাস, এতগুলো আম, টিফিনটা তো জমে যাবে দেখছি। বাপ্পা তুলি, এত পড়াশোনা করে কি রবি ঠাকুর হবি বুঝি? তখন থেকেই বইয়ের মধ্যে বুক গুজে রয়েছে।
আহ, বিরক্ত করিস না। আমি কাল লাইব্রেরি থেকে তান্ত্রিকের ওপর এই উপন্যাসটা নিয়েছি, রাত থেকে পড়া শুরু করেছি। একদম গায়ের লোম খাড়া হয়ে যাওয়া গল্প, ছাড়তেই ইচ্ছা করছে না।
তান্ত্রিক? ওরা গল্পের বইতেই অত চালবাজি করে, আসলে তো সবাই বুজরুক, খালি লোক ঠকিয়ে পয়সা উসুল করার ধান্দায় থাকে।
তুই কপাল কুণ্ডলা পড়িসনি বুঝি? ওখানে দেখিস তান্ত্রিকদের সব সাধনা করার কথা লেখা আছে।
এই তোর জন্যই না আমাদের মা বাবারা এখনো আমাদের বাচ্চা ভাবে, বুঝেছিস? এখনো তুই গল্পের যা পড়িস তাই বিশ্বাস করিস।
এতই যদি আমার কথা মিথ্যে মনে হয়, যা না তবে শ্মশান ঘাটের ওই বাড়িতে একদিন রাত কাটিয়েই আয়।
মানে ওখানে কি আছে? দাঁড়া দাঁড়া, ঠাম্মা আমাদের ছোট থেকে এই গল্প শোনাতো। ওই বাড়িতে নাকি এক তান্ত্রিক ছিল, শ্মশানকালীর পূজা করত, গ্রামের সবাই তাকে খুব মান্য করত। আর প্রতি আমাবস্যার রাতে গরু ছাগল পাঠা নিজেদের বাড়ি থেকে নিয়ে গিয়ে ওনাকে দান করে আসতো, যাতে উনি বলি চড়িয়ে ঠাকুরকে সন্তুষ্ট রাখতে পারেন। সব ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে একদিন গ্রাম থেকে ছোট ছোট বাচ্চারা উধাও হয়ে যেতে থাকে। গ্রামবাসীরা অনেক খোঁজাখুঁজির পর বুঝতে পারে যে তান্ত্রিক তাদের বলি দিয়ে সব সাধনা করত অমরত্ব লাভ করার আশায়। গ্রামের লোকজন সবাই মিলে তার বাড়িতে গিয়ে তাকে শুলে চড়ায়। আজও নাকি তার আত্মা শ্মশান ঘাটের বাড়িতে আটকা পড়ে আছে। ধুর, ও তোর ঠাম্মা তোকে ভয় দেখানোর জন্য বলেছে, যাতে ওই বাড়ির কাছাকাছি আর তুই না যাস। না তো তান্ত্রিকরা অত ভয়ঙ্কর হয়, না তো ভূত বলে কিছু আছে।
বেশ, তা না হয় হাতে নাতে প্রমাণ হয়ে যাক। একদিন পুরো রাতটা ওখানে আমরা চারজন মিলে কাটিয়ে আসি চল। যদি তান্ত্রিক থাকার কোনো প্রমাণ না পাওয়া যায়, আমি মেনে নেব সব গাঁজাখুরি গপ্প, আর গল্পের বই কোনো দিন ছোব না। আর যদি প্রমাণ পাওয়া যায়, তাহলে কিন্তু পরের তিন মাস আমার অঙ্ক তুই সব করে দিবি। বল, রাজি?
বাজি ধরছিস? বেশ, রাজি।
তোমরা কিন্তু একটা কথা ভুলে যাচ্ছ, পুরো রাত কে থাকতে দেবে শুনি আমাদের? মা বাবারা না মেরে একদম তক্তা করে দেবে। তুই চিন্তা করিস না উমা, পরশু পাশের গ্রামে যাত্রা বসছে না, আমাদের মা বাবা সবাই তো দল বেঁধে যাবে। পরদিন সকালে ফিরবে, কেউ থাকবে না পাহারা দেওয়ার জন্য।
ওরম মনে হয় কালই তোর মা আমার মাকে বলেছিল আমাদের সবাইকে রাজার বাড়িতে পিসি ঠাম্মার কাছে রেখে যাবে। ওহো, এই ব্যাপার, তাহলে তো কোনো সমস্যাই নেই। পিসি ঠাম্মাকে আমি সামলে নেব।
এই যে বাছারা, তোমাদের জন্য গরম গরম ভাত, সোনা মুগের ডাল, আলু ভাজা আর ইলিশ মাছের ভাপা বানিয়েছি। চটপট খেয়ে নাও দেখি। যাচ্ছি গো পিসি ঠাম্মা, একটু পড়ে নি, কাল আবার স্কুলে মাস্টার মশাই মারবে না হলে।
আহা, খেতে আর কতক্ষণ সময় লাগবে? আমার আবার খুব ঘুমে চোখটা জুড়ে আসছে। এরপর তোমাদের আর ভাত বেড়ে দিতে পারবো না।
পিসি ঠাম্মা, তুমি সেটা নিয়ে একদম ভেবো না, আমি আছি তো। তুমি যাও, আরাম করে ঘুম দাও এখন।
বলছো দাদু ভাই? বেশ, খাওয়া দাওয়া করে ঘুমানোর আগে ভালো মতো দৌড় দিয়ে দিও কিন্তু, না হলে আবার চোর ঢুকে উৎপাত করবে।
তুমি নিশ্চিন্তে ঘুমাও পিসি ঠাম্মা, আমরা সব সামলে নেব। ব্যাস চল এবার বেরিয়ে পড়ি। পলাশ, লণ্ঠনগুলো জ্বালিয়ে ফেলতো।
বাপরে, বাড়িটা দেখে কি ভয়ঙ্কর লাগছে, না গেলেই নয়। আহ, ভয় পাচ্ছিস কেন বোন? আমরা আছি তো, কিচ্ছু হবে না। একদম যাবিনি, একদম যাবিনি। আজ কিন্তু মরা চাঁদের রাত। ও ও ঘুরে বেড়াচ্ছে। আমার খেপির মতো তোরাও আর ফিরবি না। যাস না, যাস না, ফিরে যা, ফিরে যা মায়ের কোলে বাছারা। শয়তানের মুখে ঢুকিস নে, ঢুকিস নে। ও ও ও ওটা কে ছিল? কি বলছিল? আরে ওর কথা ছাড়, ও তো রানু খেপি। সেই আমাদের বাবা মারা যখন ছোট ছিল না, তখন থেকেই শ্মশান ঘাটে ঘুরে বেড়ায়।
কি সব বলছিল ও? কি কে খেমি? ছাড় না, পাগলে কিনা বলে ছাগলে কি না খায়।
এসবই মন্ত্রতন্ত্র আর কালো জাদুর ওপর বই। দেখলি পলাশ, বলেছিলাম না তান্ত্রিক আর তন্ত্রবিদ্যা বুজরুকি নয়।
খালি তো কয়েকটা বই আছে এ বাড়িতে, এর থেকে প্রমাণ হয় যে এখানে তান্ত্রিক বাস ছিল না। কিন্তু এটা প্রমাণ তো আর হয় না যে তান্ত্রিক সত্যি সব সাধনা করতো না। যা বলেছিস, আর এতক্ষণ ধরে বসে আছি, তান্ত্রিকের ভূতের তো টিকিটাও দেখা গেল না।
সে তো ভালো কথা, তুমি কি চাও সে এসে হাজির হোক?
তবে বাড়িটা কিন্তু বেশ। তোরা খেল, আমি একটু চারদিক ঘুরে দেখে আসি।
শোন সবাই, বাড়ির পেছনে একটা খুব সুন্দর উঠান আছে, আর অনেক শুকনো কাঠও পড়ে আছে দেখতে পেলাম। রাত বারোটা বেজে গেছে, বেশ খিদে পেয়েছে। ভূত যখন দেখাই গেল না, চল আমাদের পিকনিকটা অন্তত ভালো মতন করি। যা বলেছিস, চল। আহা, তোর পিসি ঠাম্মা কিন্তু সেই ইলিশ মাছ রান্না করে ভাই, জমে গেছে একদম।
কাল থেকে ব্যাপারটা আরো জমে যাবে, যখন আমার সব অঙ্ক পরের তিন মাস ধরে তুই করবি।
এর থেকে বেশি প্রমাণ চাইলে তো তোকে নিজে তান্ত্রিককে জিজ্ঞাসা করতে হবে ভাই। বেশ তো, তাই না হয় করব। মানে মাথাটা কি একেবারেই গেছে নাকি? না মানে এত তন্ত্রমন্ত্র জানা তান্ত্রিকের তো শক্তিশালী হবার কথা, মারা যাবার পরেও ওপার থেকে আমাদের সাথে কথা বলতে পারার কথা। তা এতই যদি শক্তিশালী হয় তো আসুক না সামনে।
ওটা ওটা কে ওখানে? কোত্থেকে এলো?
তোরা আমাদের বাড়িতে কি করতে এসেছিস? কোন সাহসে এসেছিস?
আমাদের ক্ষমা করুন, আমরা ভুল করে চলে এসেছি, এক্ষুনি চলে যাচ্ছি।
আর তোদের পালাবার কোনো পথ নেই। ভেবেছিস এত সহজে ছেড়ে দেব? ভালোই করেছিস এসে। আজ এত বছর অপেক্ষার পর তোদের রক্তে মাকে রাঙিয়ে আমি অমরত্ব লাভ করব।
রাজা, ওঠ ভাই, উঠে বস। উমা, উমা, এই তুলি, উঠে পড়। আমাদের যে করেই হোক এখান থেকে বেরোতে হবে, ওঠ। পলাশ, এ কোথায় এলাম আমরা?
ওই দেখ, বলি কাঠ। তান্ত্রিক নিশ্চয়ই ওখানেই বলে দিত বাচ্চাদের।
ছাদ থেকে ওগুলো কি ঝুলছে?
পালাও, পালাও তোমরা, না হলে তোমাদেরও সেই দশা হবে যে আমাদের হয়েছে। এই শয়তানটার আত্মা শান্তি পায়নি, এখনো অমরত্বের লোভে ঘুরে বেড়ায়।
যা যা, চলে যা, চলে যা বলছি, চলে যা।
ছাড়া পেয়ে আমরা ছুট দিই আমাদের বাড়ির দিকে। সেই অভিশপ্ত বাড়ির দিকে আর কোনোদিনও পা বাড়ায়নি।
বাবা, ভয় দেখাচ্ছ তো।
এসব সত্যি হয়েছিল?
বিশ্বাস না হলে তোদের পিসিকে জিজ্ঞেস করিস। তাহলে অনু, এরপরেও আমার থেকে লুকিয়ে যাবি পিকনিকে?
না থাক, ওদের না হয় বলবো দিনের বেলায় পিকনিক করতে। আমি আর বহু মাস রাতে বাড়ির বাইরে পা রাখছি না বাবা।